বছর দেড়েক পরে আরও একবার আইসিসি প্রতিযোগিতায় শুরুটা করলেন দুর্দান্ত, নিলেন পাঁচ উইকেট। বাংলাদেশের বিরুদ্ধে পাঁচ উইকেট নিয়ে দ্রুততম দুশো উইকেটের অধিকারী হলেন মোহাম্মদ শামি। বৃহস্পতিবার দুবাইয়ে তিন উইকেট নেওয়ার পর একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে ভারতীয়দের মধ্যে দ্রুততম দুশো উইকেটের মালিক হয়ে গেলেন শামি। একশো চার ম্যাচ খেলে এই মাইল ফলক স্পর্শ করলেন, ভাঙলেন বর্তমান নির্বাচন কমিটির প্রধান অজিত আগরকরের রেকর্ড। অজিত একশো তেত্রিশ ম্যাচে দুশো উইকেট নিয়েছিলেন। মাঝের সময়টা চোট আঘাত তাকে এমন কোণঠাসা করেছিল যে কোনো সময়ে মোহাম্মদ শামির মনে হতো তার আর আন্তর্জাতিক ক্রিকেটে ফেরা হবে না, কিন্তু দেশের হয়ে খেলার অদম্য ইচ্ছেই তাকে আবার মাঠে ফিরিয়ে এনেছে। বাংলাদেশের বিরুদ্ধে চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচে মাঠে নামার আগে আইসিসিকে শামি বলেন, বিশ্বকাপে আমি দারুণ ছন্দে ছিলাম, কিন্তু সেখান থেকে নিজেকে অপারেশন টেবিলে দেখাটা সত্যি খুব কঠিন ব্যাপার ছিল। ওই রকম ছন্দে থাকার পরে চোট পেয়ে যাওয়াটা খুবই কষ্টকর, কিছুতেই মানতে পারছিলাম না। দু বছর আগে বিশ্বকাপের গোড়ালিতে চোট পান শামি, তারপরে প্রায় চোদ্দ মাস বাইরে থাকতে হয়। ফিরে আসার লড়াই যখন করছেন ঠিক তখনই হাঁটু ফোলে, যা আবার এই প্রেসারের ভারতীয় দলে প্রত্যাবর্তন পিছিয়ে দেয়। কিন্তু তাও লড়াই ছাড়েননি চৌত্রিশ বছর বয়সী এই পেসার, যার ফলে বাংলাদেশের বিরুদ্ধে দশ ওভারে তিপ্পান্ন রান, পাঁচ উইকেট। শামি আরও বলেন, প্রথম দুমাস তো আমার মনেই সন্দেহ ছিল যে আর মাঠে ফিরতে পারবো না। ওই রকম চোট, তারপরে চোদ্দ মাস মাঠের বাইরে থাকা, ফিরে আসার কাজটা খুবই কঠিন ছিল। জসপ্রীত বুমরা চোটের কারণে ছিটকে যাওয়ার পর চ্যাম্পিয়ন ট্রফিতে ভারতীয় পেস আক্রমণকে নেতৃত্ব দিচ্ছেন এখন শামি। তিনি আরও বলেছেন, ডাক্তারকে আমার প্রথম প্রশ্ন ছিল কত দিন বাদে মাঠে ফিরতে পারবো। ডাক্তারের জবাব ছিল, আমার প্রথম লক্ষ্য তোমাকে হাঁটানো, তারপরে হাঁটার গতি বাড়ানো, সেটা হওয়ার পর দৌড় করানো। ক্রিকেট খেলার ব্যাপারটা এখনো অনেক দূর। একজন ক্রীড়াবিদের পক্ষে ক্রাচ নিয়ে হাঁটাটা যে মানসিকভাবে কতটা কষ্টের সেটা বুঝে গিয়েছিলেন শামি। তিনি বলেন, আমার শুধু মনে হতো কখন নিজের দু পায়ে ভালো করে হাঁটতে পারবো। যে ছেলেটা সারাদিন মাঠে ছুটোছুটি করে তার পক্ষে ক্রাচ নিয়ে ফেরাটা খুবই কঠিন কাজ ছিল। নিজের উপরে সন্দেহ তৈরি হওয়ায় প্রথম দু মাস খুব কঠিন গিয়েছিল শামির জন্য। তার কথায়, আমার মাথায় তখন নানা চিন্তা ঘুরত, আমি না খুঁড়িয়ে হাঁটতে পারবো কখনো?
আর কখনো কোনো দিন ক্রিকেট খেলতে পারবো? তিন মাস বাদে শামির মনে হয়েছিল তিনি সবে হাঁটতে শিখছেন। যখন ক্রাচ ছাড়া তাকে মাটিতে পা রাখতে বলা হয়েছিল, চিন্তিত হয়ে পড়ছিলেন পড়েছিলেন তিনি। তার স্মৃতিচারণ, ওরা যখন আমাকে মাটিতে পা রাখতে বলে আমি রীতিমতো ভয় পেয়ে গিয়েছিলাম। অত ভয় কখনো পাইনি। নিজেকে মনে হচ্ছিল প্রথম হাঁটতে শেখা একটা বাচ্চা। টলমল করছিলাম কি হতে পারে ভেবে। সত্যিই খুব চিন্তিত হয়ে পড়ি। সেখান থেকে আজ মাঠে দ্রুততম দুশো উইকেটের অধিকারী হলেন বাংলাদেশের বিরুদ্ধে পাঁচ উইকেট নিয়ে।